আসসালামু আলাইকুম। Treasure NFT নিয়ে আরও কিছু কথা বলতে আসলাম। তো এখানে একটা ব্যাড নিউজ হচ্ছে কি যে বিভিন্ন মহল গুগল প্লে কনসোল থেকে Treasure NFT app সরানোর জন্য বিভিন্নভাবে আলোচনা করতেছে এবং এটা সম্পর্কে গুগল কমিউনিটিতে নেগেটিভ পোস্টগুলো করতেছে। তো এখানে আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে the Google Play community contain discussion about Treasure NFT with user reporting potential scam activities and seeking assistance with issues like app removal and refund. তো এটা অ্যাপ রিমুভালের জন্য আলোচনা করতেছে। যাই হোক, এটা একটা সামারাইজ আর্টিকেল। তো আমি যদি গুগল কমিউনিটিতে ঢুকি, গুগল কমিউনিটিতে গেলে আপনারা দেখতে পাবেন, দুঃখিত, এখানে দেখুন 2 দিন আগে, 2 ডেজ অ্যাগো এটা কে পোস্ট করছে, Subrata Mitra, requesting to remove Treasure NFT. এটা Treasure NFT app remove করার জন্য রিকোয়েস্ট করতেছে গুগল কমিউনিটিতে, যাতে প্লে স্টোরে এই অ্যাপটা না থাকে। তো এখানে কি লিখছে, কি পোস্ট করছে একটু দেখেন। This app is illegally scamming people to get more money and asked us to add more people to give more money to earn. তো এখানে বলতেছে এই অ্যাপ ইলিগালি পিপলের সাথে স্ক্যাম করতেছে, মানুষের সাথে স্ক্যাম করতেছে। অনেক এই অ্যাপ নাকি বলতেছে আরও টাকা ডিপোজিট করার জন্য, আরও মানুষ জয়েন করানোর জন্য। তো এভাবে বলতেছে আর কি। It is a Ponzi scam আর কি, যে পঞ্জি স্কিম আর কি এখানে লিখতে চাইছিল। এটা একটা পঞ্জি স্কিম, যে স্কিমটা থাকে না। That they are running to extort money. Please remove this app from Play Store or else more people will be affected. তো এখানে রিকোয়েস্ট করতেছে গুগল কমিউনিটিতে যে এই অ্যাপটা মানুষের কাছ থেকে টাকা নিতেছে, এই অ্যাপটা ফ্রড করবে, স্ক্যাম করতেছে মানুষের সাথে, এই অ্যাপটাকে প্লে স্টোর থেকে সরাইয়া দেন, তা নাহলে আরও অনেক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো হয়েছেই, এছাড়া ভবিষ্যতে আরও মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, তো আমরা যদি নিচে যাই, যে আরেকটা কি বলছে, বাইট গাই, আচ্ছা বাইট গাই, এটাও 2 দিন আগে কি বলছে, That way Google become, এখানে একটা লিঙ্কও দিছে রিপোর্ট করার জন্য হয়তো, যাই হোক এখানে ও লিখছে কি, that way Google becomes aware of them and can work on removing them from the Play Store. তো এভাবে পোস্ট করলে কি হয় যে গুগল প্লে এটাকে এই অ্যাপ সম্পর্কে অবগত হবে এবং এটাকে প্লে স্টোর থেকে সরাই দেবে। তো যাই হোক, তো এই যেভাবে মানুষ ট্রেজার NFT অ্যাপের পিছনে একটা ক্ষতি করার জন্য লেগে গেছে। তো যাই হোক, তো জানি না এটা মাধ্যমে ট্রেজার NFT কতটা ভালো ফলাফল দিতে পারবে অথবা আদৌ তাদের দেওয়ার ইচ্ছা আছে কিনা তাও জানি না। তবে আপাতত পজিটিভ নিউজ ট্রেজার এনএফটির জন্যে। তো আমি যদি আর একটা ইয়ে দেখাই আপনাদের, সেটা হলো, তো আমরা যদি এখানে লিখি যে CAM scam adviser লিখে যদি সার্চ দিই, স্ক্যাম অ্যাডভাইজার লিখে সার্চ দিই, এখানে যে ওয়েবসাইটটা আসছে scamadviser.com, আমরা এটা ঢুকি। এটা ঢোকার পরে এটা ভেরিফাই করতেছে রোবট না মানুষ, এটার মধ্যে ঢুকতেছে আর কি। তো যাই হোক, ভেরিফাই করতে পারে I am human. তো এখানে এই ওয়েবসাইটের কাজ হচ্ছে যে এটাকে চেক করা যে স্ক্যাম কিনা, এটা বিভিন্ন ডেটার উপরে ভিত্তি করে এরা রেজাল্ট দেয়। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটটা লিখি যে কি www.treascr tr কি বলে কি লিখলাম এটা EASURE SI হয়ে গেছে SURE treasure nft.xyz। আমরা যদি এটা লিখে সার্চ দিই, এটা চেক করতেছে, এটার স্কোর উঠতেছে ট্রেজার NFT 100-তে 100-তে 100, জি ট্রেজার NFT 100-তে 100, এটা ট্রাস্ট স্কোর। তো আমরা দেখি যে এটা মানে কি কি কারণে এই ওয়েবসাইটটা ট্রেজার এনএফটিকে 100-তে 100 মার্ক দিল ট্রাস্টের দিক থেকে।
এখানে কি বলতেছে, Treasure nft.xyz has an average to good trust score. এটা কি কারণে trust score to good? It seems that www.treasurenft.xyz is legit and safe to use and not a scam website. তাদের মতে এই ট্রেজার এনএফটিটা একটা স্ক্যাম ওয়েবসাইট না, এটা ট্রাস্টেবল ওয়েবসাইট, লেজিট একটা website. The review of www.treasurenft.xyz is positive. হ্যাঁ, এটা যে রিভিউগুলো আছে এগুলো পজিটিভ। তো এখানে বিভিন্ন কারণ আছে এটা পজিটিভ বলার জন্যে। তো যাই হোক, এখানে লিখছে পজিটিভ থট, আমি মূল পয়েন্টটা পড়ি। The website is receiving a lot of traffic according to Tranco. হ্যাঁ, একটা ট্র্যাঙ্কো মত অনুসারে এটা অনেক ট্রাফিক আছে, এখানে অনেক মানুষের ইনভেস্ট আছে, যাওয়া আসা আছে, এটা বলতেছে। According to the SSL check, the certificate is valid. SSL সার্টিফিকেটটা valid. The owner of the site has claimed the domain name for a long time. Domain নেমটা একটা অনার আছে যে ক্লেম করছে, এটা যে মালিকানা স্বীকার করছে। এরপরে this website has existed for quite some years. অনেক বছর যাবৎ এটা চলতেছে। DNS filter consider the website safe. যাই হোক, এগুলো পজিটিভ। আর নেগেটিভ বিষয়ও আছে এখানে, সেটা বলছে যে হুইজ এর তথ্য এখানে গোপন আছে, পেইড সার্ভিস ব্যবহার করছে এটা ওনার। এরপরে সেভারেল মেইনলি নেগেটিভ রিভিউস আছে, এটা নেগেটিভ তো সবটাই থাকে কম বেশি। It appears that the website trades NFT, এটা এনএফটি ট্রেড করে। তো যাই হোক, আমরা দেখতে পেলাম যে এটা ট্রাস্টেবল 100-100। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।